আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আবার আপনাদের জন্য যাকে না বাংলা লেকচার লিখে চলে এসেছি পুরোপুরি ভিডিওটা শুনে যাবেন তাহলে বুঝতে পারবেন না যাকে না বাংলা লেকচার শোনার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন চলুন ভিডিওটা শোনা যাক মাফ করবেন আমি শুনিনি আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের উপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো এটি হিব্রু ভাষায় হিকো মামিত কিম উই কোলো মাহাম্মেদিম জিজুটা ওয়ালস পাইনে জেরুসালম আমি জানি ইংরেজিতে মোহাম্মাদিমের ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীণ সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মুহাম্মাদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে বোঞ্জ প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের সংঘব সলমন থেকে

মুহাম্মাদিম সেমেটিক ভাষায় যখন আপনি সম্মান দেখান তখন আপনি তাতে ইম লাগান যেমন এলা ঈশ্বরকে বোঝায় এলোহিম হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মুহাম্মাদের নামে সাল্লি সাল্লাম তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মোহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মোহাম্মদ সাল্লি সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করে না নবী মোদ সাল্লা সাল্লামকে বোন আপনার এই প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী মোহাম্মদ সা্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরে উল্লেখ করা হয়নি তার ভবিষ্যদ্বাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যৎ করা হয়েছে বুক অফ ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আয়জা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো সঙ্গ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নম্বর ষোলো নিউ টেস্টিমেন্ট শোধন করা হয়েছে অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গসপ্লাভ জন অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ অনেক জায়গায় আছে বোন তাই আমি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করি যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে তবুও কেন তারা বিশ্বাস করেন না তাকে সেসব খ্রিস্টান যারা আসলে অধ্যয়ন করেন এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময় এর মধ্যে ইগো চলে আসে অনেক সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামের সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার পরিজন আর বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্বশক্ত ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম আমি প্রায় ছয় মাস যাবত ইসলাম অধ্যয়ন করছি মাসা আল্লাহ তো এখন কি আপনি বিশ্বাস করেন ঈশ্বরের একজন

এটা আনন্দের অশ্রু আলহামদুলিল্লাহ যখন কোন লোক সত্য উপলব্ধি করে যা এমনকি কোরআনে উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ তখন সে বিশ্বাসের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই এই অশ্রু আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি যিশুখ্রিস্ট তারপর শান্তপ্র বলেছেন তোমরা সত্য সন্ধান করে এই সত্য তোমাদের মুক্তি দেবে

শাহাদুসাদু অদন মুহমদন আব্দুহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ইলা নেই যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মোহাম্মদ নবী মুহাম্মদ হলেন পয়গম্বর হলেন পয়গম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা মাসা আল্লাহ বোন আপনি মুসলিম হয়েছেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেভাবে আপনাকে পদ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইস ইনশাল্লাহ